আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি ক্রিকেট খেলা অত বুঝি না, তারপরও যেটুকু বুঝি, এই যে আমাদের তাওহিদ হৃদয়, এর কী কারণে নেওয়া হয়? এ কি আসলে টি-20 খেলার যোগ্য? সে যোগ্যতা রাখে? আমি যতগুলো প্রায় খেলা দেখি, অধিকাংশ খেলার মধ্যেই দেখি তার স্ট্রাইক রেট 105, 110, 15 বা এইরকমই। ভবিষ্যতেই একটা 150-এর উপরে স্ট্রাইক রেট যায়। যে কোনো কেউ খেললে এরকম হবে। আমাদের দেখতে হবে যে কোন বলারটা লুজ আছে, সেই বলারটাকে পিটাতে হবে বা মারতে হবে, এই টেন্ডেন্সি থাকতে হবে। আর ওরা বল করতেছে, কত সুন্দর ইয়র্ক করতেছে, এক ওভারে দুইটা তিনটা করে প্রায় ইয়র্ক দিতেছে। আর বাংলাদেশি প্লেয়ার বল করতেছে সব শর্ট বল। যদিও একটা ক্যাচ উঠলো, তাও আমাদের মাহাদি ভাই মিস করে দিল। এটাই হচ্ছে বাংলাদেশের খেলা। ভাই, ক্রিকেট খেলা বাংলাদেশের একটা ইমোশনাল। বাংলাদেশের মানুষ ক্রিকেট খেলাকে অনেক পছন্দ করে, তাই আমরা ক্রিকেটকে এত ভালোবাসি। আর সবসময় আমাদের এই টিমটা, আমাদের এই মানুষগুলোর মানে আশা নষ্ট করে দিয়ে যাচ্ছে। আমি মনে করি যারা যেরকম খেলতে পারবে তাদের বেতন ওই রকম করা উচিত। কষ্ট ওইখানে লাগে বাংলাদেশের খেলা দেখে। আমরা ভাই খেলা ভালোবাসি, আমরা খেলা প্রেমী। একটা প্লেয়ার প্রতিনিয়ত ও খারাপ করতেছে, স্ট্রাইক রেট 100 বা 100-র নিচে, তারপরও ওকে দলে চান্স দেওয়া হচ্ছে। আমার মনে হয় তৌহিদ হৃদয়ের এই মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে ওর কেউ মামা খালু আছে, নাহলে ও কীভাবে এভাবে চান্স পায়? এই বাংলাদেশের এই খেলার মধ্যে রাজনীতি ঢোকার কারণে বাংলাদেশের দলটার এই অবস্থা। যখন ওরা ব্যাট করে তখন ব্যাটিং পিচ হয়ে যায়, আর বাঙালি যখন ব্যাট করতে আসে তখন বোলিং পিচ হয়ে যায়। কেন রে ভাই?
বাংলাদেশের গ্রুপে শ্রীলঙ্কা, পাকিস্তান, হংকং এবং বাংলাদেশ আছে। এখানে একটু নর্মাল দল হিসাবে আমরা জানি যে হংকং, সেখানে আমরা একটু বেশি রান করার চেষ্টা করব এবং ব্যাটিং নিয়ে রান একটু বেশি করলে ভালো হবে। তাক না, বাংলাদেশ উল্টা ফিল্ডিং নিয়ে নেয়। আহারে বাংলাদেশের ক্যাপ্টেন্সি, এরকম করে খেলা খেলে রে ভাই। এর থেকে তোদের থেকে ভাই গ্রাম অঞ্চলের ছেলেরাই ভালো খেলে, ভালো ক্যাপ্টেন্সি করে। আর বর্তমান বাংলাদেশের টিমের মধ্যে স্বজন প্রীতিটা বেশি, এই কারণে বাংলাদেশ টিমের এই অবস্থা। ভাই, তোরা খেলাধুলা বাদ দিয়ে জমিতে এসে চাষ কর, আর যারা জমিতে চাষ করে না তাদেরকে খেলতে দে। দেখ ভাই, তোদের থেকে অনেক ভালো খেলবে। কথাগুলো তিতে হলেও এরকম সত্য কথা, সত্য কথা কিন্তু তিতা হলে তিতাই হয়। হোক, এরপর আফগানদের সঙ্গে খেলা আছে, দেখি কি হয়। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ।